আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা হচ্ছে এমএস ওয়ার্ডের মাধ্যমে কিভাবে আমরা এত সুন্দর একটা ইনভয়েস তৈরি করতে পারি। সো দেখতে পারতেছেন এখানে একটা ইনভয়েস তৈরি করা আছে। তো এইরকমভাবে আমরা কিভাবে ইনভয়েস তৈরি করতে পারি এ টু জেড প্রসেসিং সুন্দরভাবে আমি দেখানোর ট্রাই করব, সহজভাবে দেখানোর ট্রাই করব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে পারবেন। তো আমি প্রথমে কন্ট্রোল এন প্রেস করব। এন প্রেস করার পরে নিউ একটা ডকুমেন্ট তৈরি হবে, অর্থাৎ নিউ একটা ডক ফাইল তৈরি হবে। তো এখানে আমাদের একটা এ ফোর সাইজ আছে, তো এই পেজের মধ্যে আমরা একটা ইনভয়েস তৈরি করব। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, ইনসার্ট যে অপশন আছে এখানে ক্লিক করব। করার পর শেপে আসবো। শেপ আসার পর থেকে অর্থাৎ আমাদের এই রেড অ্যাঙ্গেল যে শেপটা আছে এই শেপটা সিলেক্ট করে নিয়ে আমরা এখান থেকে একটা মাপ ক্রিয়েট করে দেবো, ঠিক আছে। তো আমাদের যতটুকু মাপ হয়, আমরা একটা ইনভয়েস সর্বোচ্চ কতটুকু মাপ হয় আমরা এখান থেকে একটু জাস্ট একটা আইডিয়া করে নেব, ঠিক আছে। তো এই তো এতটুকু নিলাম, চাইলে আমরা একটু বড় করে নিতে পারি। আদারওয়াইজ আপনি যদি এখানে মাপ অনুযায়ী বানান তাহলে আপনার যে পেপার, অর্থাৎ আপনি যদি এ ফাইভের মাপে বানান তাহলে আপনি কিন্তু এখান থেকে বানাইতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি বানাইতে পারেন। তো আমি যদি এখান থেকে দিই ফোর পয়েন্ট, যেহেতু আপনার হচ্ছে আমরা জানি এ ফোর পেজের মাপ যেহেতু eight point two six into eleven into six nine, তো আমরা এখান থেকে এইটের জায়গায় আমরা এখান থেকে দেই হচ্ছে হলো ফোর পয়েন্ট, অর্থাৎ অর্ধেক দিতে পারি আমরা, এখান থেকে ফোর পয়েন্ট ফাইভ দিতে পারি। দেন ইলেভেন আদার্স যেখান থেকে আমরা দিতে পারি হচ্ছে হলো সিক্স দিতে পারি, হ্যাঁ সিক্স দেওয়া যায়। তো এভাবে কিন্তু আমরা একটা মাপ ক্রিয়েট করে দিতে পারি, ঠিক আছে। তো দেন আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে শেপ ফিলে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে যে কালারটা চুজ করব, আমরা এখান থেকে যে কোনো কালার আমরা দিতে পারি। এখান থেকে আপনি যে কালারের ক্যাশ মেমো বানাবেন, ইনভয়েস বানাবেন, সেই কালারটা আপনি এখান থেকে দিতে পারেন। খুবই সিম্পল একটা বিষয়। তো এখান থেকে আমি একটা ক্রিয়েট করে দিই কালার, যে কালারটাকে আমার একটু সুন্দর লাগবে, যে কালারটাকে আমি বানাবো, তো আমি চাইলে এই কালারটাকে দিতে পারি। তারপরে যে আমাদের একটা আউট লাইন আছে, অর্থাৎ একটা স্টক কালার আছে, এই স্টক কালারটাকে আমরা বন্ধ করে দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে শেপ আউটলাইনে যাব, দেন আমি নো আউটলাইন করে দেবো, তাহলে এই স্টক কালারটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ওকে, খুব সুন্দর একদম সিম্পল একটা প্রসেস। চাইলে আপনি এটা দিতেও পারেন, আবার আপনি এই শেপটার আপনি কালারটাকে চেঞ্জও করে দিয়ে দেখতে পারেন যে কোন কালারটাতে আপনার বেসিক্যালি ভালো লাগে, ঠিক আছে। তো এখান থেকে আমার মনে হচ্ছে যে এখান থেকে এরকম একটা কালারের মধ্যে দিতে পারি আমরা এখান থেকে। সো এই কালারটাই দিয়ে দিলাম আমরা। এরপর আমরা যদি চাই যে আউটলাইনটাতে আমরা একটা কালার দিয়ে রাখবো, চাইলে আমরা এরকম এরকম করে একটা কালার দিয়ে রাখতে পারি, খুবই সিম্পল বিষয়। তো এরপর আমাদের বেসিকলি আমরা যে ডিজাইনটা করব, এখন আমাদের ডিজাইন শুরু। তো প্রথমে আমাদের যদি বাংলা ডিজাইন করি তাহলে আমরা বাংলায় লিখবো, তারপরে যদি আমরা ইংরেজি ডিজাইন করি আমরা ইংরেজিতে লিখবো। তো বেসিক্যালি প্রথমে কি থাকে, যদি বাংলা ডিজাইন করি বিসমিল্লাহির রহমানির রহিমটা থাকে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে, তাই না? তো এখান থেকে দেখতেই পারতেছেন, তো এরকম আমরা শেপ দেওয়া আছে, শেপের মধ্যে আমরা একটা আবার নিউ একটা শেপ ক্রিয়েট করে নিছি। তো এটা কীভাবে করে নিছি, এটা একদম সিম্পল। ইনসার্টে ক্লিক করছি, ইনসার্টে ক্লিক করার পর আবার আমরা এখান থেকে শেপে ক্লিক করছি, আবার আমরা রেড অ্যাঙ্গেলে ক্লিক করছি, করার পর আমরা একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী এখান থেকে এইভাবে বসাই দিছি, ঠিক আছে। দেওয়ার পর এখানে আবার আমরা অর্থাৎ এখানে আমরা শেপ ফিলটাকে বন্ধ করে দিছি, শেপ ফিলে ক্লিক করে নো আউটলাইন করে দিছি। দেওয়ার পর এখানে আমরা আউটলাইনটাকে আবার রেড কালারই করে দিই, তাহলে বিষয়টাকে সুন্দর দেখা দিবে। তো এরপর আমাদের প্রথম যে আমাদের কাজটা শুরু, এখান থেকে আমরা যে শুরু করতে চাই বা আমরা এটাকে যদি নাও দিতে চাই দিতে পারি। আমরা এখান থেকে আমরা যদি এই লাইনটাকে একটু চিকন করে দিতে চাই তো আমরা কিন্তু এখান থেকে দিতে পারি। একটু ডিজাইন একটু হালকা দিলাম, অন্য একটা ডিজাইন ক্রিয়েট করে দিলাম, খুবই সিম্পল না? তো এরপর আমাদের যে বিষয়টা মেইন সেটা আমরা এবার টেক্সটগুলো লিখবো। তো টেক্সটগুলো লেখার জন্য আমি এখান থেকে ইনসার্টে ক্লিক করবো, এখান থেকে একটা টেবিল নেব। টেবিল নিয়ে আমি এখানে তো বেসিক্যালি দেখেন আমি কিন্তু টেবিল নিতে পারবো না, এখানে আমার টেবিলটা এখানে ক্রিয়েট হচ্ছে। আমি এর মধ্যে কিভাবে ক্রিয়েট করব? এর মধ্যে দুইটা ভাবে ক্রিয়েট করা যায়, একটা আপনি শেপ থেকে করতে পারবেন, আর একটা আপনি ইনসার্টে ক্লিক করার পর দেখবেন টেক্সট বক্স নামে একটা অপশন আছে, তারপরে ড্র টেক্সট বক্স নামে একটা অপশন আছে। আপনি এই বক্সটাকে আপনি এখানে সুন্দর করে পুরোটা নিয়ে সিলেক্ট করে নিতে পারেন। আপনি এইভাবে পুরোটাকে সিলেক্ট করে নিতে পারেন টেক্সট বক্স আকারে, ওকে, বা আপনি এখান থেকে এইভাবে নিতে পারেন। নেওয়ার পর এটার আপনি শেপ ফিলটাকে বন্ধ করে দিবেন, শেপ আউটলাইনটাকে আপনি বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু ওইটা আর থাকবে না, জাস্ট আপনার একটা শেপের মধ্যে একটা আউটলাইন হয়ে থাকলো এখানে, ঠিক আছে? খুবই সিম্পল প্রসেস। তো আমি এটাকে নিলাম, জাস্ট এটাকে একটু উপরে উঠে দেই। তো এখন কিন্তু আমি যদি চাই এর মধ্যে কিন্তু আমি শেপ বা আমি টেবিল কিন্তু নিতে পারবো। তো এখান থেকে আমি ইনসার্টে ক্লিক করলাম, ইনসার্টে ক্লিক করার পর আমি এখান থেকে টেবিল নিলাম একটা। দেন টেবিলটাকে আমি এরকম করে নিতে পারি এখানে, অথবা আমি যদি টেবিল নাও নেই তাও কিন্তু হবে এখানে, কারণ এখানে আমি টেক্সট এখান থেকে আমি ধারাবাহিকভাবে লিখব। তো বেসিক্যালি আমি এখান থেকে টেক্সট আমি কোনো কিছু নেব না, আমি একদম লেখা শুরু করি। তো আপনি যদি বাংলা লেখেন তো বাংলাও লিখতে পারবেন, আপনি ইংরেজিতে লিখলে ইংরেজিতেও লিখতে পারবেন। তো মনে করেন আমি লিখলাম এখানে একটা আমি যে আমার দোকানের যে নাম, অর্থাৎ ইনভয়েসে কী হয়, যে কোম্পানির নাম, যে কোম্পানির ইনভয়েস হয় তার কিন্তু নাম থাকে, তাই না? তো এখান থেকে আমি যদি নাম দেই Raihan F A S H O N fashion fashion shop, তাই না? S H O P Raihan fashion shop, ঠিক আছে? তো এই যে আমি আমার দোকানের যে নামটা এটা আমি কিন্তু এখানে লিখলাম। তো এরপর আমি কি করব, তো এরপর আমি এইটাকে হোম আসে, হোমে আসার পরে আমরা এখান থেকে মিডল করে দেবো, ঠিক আছে, এন্ড সেন্টার করে দেবো। তাহলে আমাদের এই একদম মানে যে সেন্টার আছে, যথাযথ যে মিডল আছে, মিডল কেন্দ্রবিন্দুতে কিন্তু বসে যাবে। তো এরপর আমরা কি করব, এরপর এই টেক্সটটাকে আমরা একটু জুম করে দেবো, একটু বড় করে দেবো। তো এর জন্য আমি ডাবল ক্লিক করে সিলেক্ট করব, করার পর আমরা এখান থেকে এলিভেনটাকে বাড়ায় দেবো, ঠিক আছে, একটু বাড়ায় দেই, এতটুকু রাখি, ওকে, তো এতটুকু রাখলাম। এরপর আমরা যে কাজটা করব, চাইলে আমরা এটার ফন্টটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি, তাই না? এটা যেহেতু আমাদের টাইটেল ফন্টটা, টাইটেল ফন্টটা আমরা এটা এইভাবে দিতে পারি। তো আমি এখান থেকে দিলাম, একটু ছোট করে দেবো, আর এখান থেকে আমি দিতে পারি আঠারো, বেসিক্যালি এইভাবে দিয়ে দিলাম। তো এখান থেকে দেওয়ার পর এখানে আমি নিচে আসব, নিচে আসার পর আমি একটা ইন্টার প্রেস করব, করার পর এখান থেকে আমি লিখবো যে আমার ঠিকানাটা, তাই না? তো আমার ঠিকানাটা আমি এখানে দেখাই দিই, গাইবান্ধা সদর বা নিউ মার্কেট গাইবান্ধা, ঠিক আছে। তো আমি এখান থেকে এইভাবে দিয়ে দিই। তো এভাবে আমি দিয়ে দিলাম নিউ মার্কেট গাইবান্ধা, খুবই সিম্পল না? তো এই টেক্সটটাকে, এটা আমাদের কিন্তু টাইটেল না, এটা আমরা ছোট করে দেবো। এখান থেকে আমি এটাকে ক্যালিবারি রাখতে পারি। তো এরপর দেখেন দুইটা টেক্সটের মধ্যে কিন্তু অনেকটা ডিস্টেন্স, তো এই ডিস্টেন্সটা আমরা কিভাবে কমাবো, এখানে রাইট পাশে ক্লিক করে দেখবো আমরা যে রিমুভ করে দেবো এখানে, অর্থাৎ আমরা যে সেট the leading স্পেসিংটা আছে দেখতে পাচ্ছেন এখানে একটা স্পেসিং এর দূরত্ব, যে আমি যদি কমাই তাহলে কমবে, আবার যদি বাড়াই দিকে বাড়বে। তো আমরা এটাকে কমাই দেবো। ওকে, এভাবে আমরা এটাকে কমাই দিলাম। তো এখন দেখতে পারতেছেন এখানে নামটা এবং আমার যে স্থানটা, এই দুটো কিন্তু একত্র হয়ে গেল। তো এরপর বেসিক্যালি আমরা যে কাজটা করব, এটাকে আমরা রিমুভ করে দিয়ে উপরে উঠে দেই, এটাকে আমরা উপরে উঠে দেই। তো এইভাবে থাকলো। এরপর কি আছে এখানে, এখানে কিন্তু টেক্সটটা সুন্দরভাবে দেওয়া আছে, উপরে কিছু দেওয়া আছে যে ইনভয়েস, বিল, তারপর ডেট, এগুলো কিন্তু আমরা এখানেও দিতে পারি, নিচেও দেওয়া যায়। তো আমরা এখানে যেহেতু ওইটাতে দিছি আমরা এখানে দিয়ে দিই ইউআইসি ইনভয়েস, ঠিক আছে। তো এটাকে আমরা ক্যালিবারিতে নিয়ে আসি, অর্থাৎ আমরা এটাকে ছোট ফন্ট দিই। এরপর আমরা এখান থেকে কি টেক্সট নিলাম, নিয়ে এখান থেকে আমরা ডেট লিখি। ডেটটা আমরা নিচেও দিতে পারি, ওখানেও দিতে পারি, খুবই সিম্পল বিষয়। তো ডেটটা আমরা এখানে লিখলাম যে স্পেসিং দিয়ে দিলাম, এইভাবে স্পেসিং দিয়ে দিলাম, অর্থাৎ এইভাবে স্পেসিং দিয়ে এইভাবে আমরা দিয়ে দিলাম। তো খুবই সিম্পল না? তো এটাকে আমরা এইভাবে ধরলাম, ধরার পর এইগুলোকে আমরা ফন্টগুলোকে ছোট করে দেবো। এখান থেকে আমরা সর্বোচ্চ রাখতে পারি ইলেভেন, তাই না? তো রাখার পর আমরা এইটাকে আমরা রাখবো মিডলে, অর্থাৎ এখান থেকে মিডলিং করে দেবো, এখান থেকে মিডলিং করে দেবো, আমরা এইভাবে মিডলিং করে দেবো। ওকে ওকে ডেটটাকে আমরা একটু সরাই দিতে পারি, বেশি হয়ে গেল। ওকে, তো এইভাবে আমরা রাখলাম এটাকে। চাইলে আমরা এটার থেকে একটা ইন্টারপ্রেস করতে পারি এখানে, করার পর এটাকে একটু কমাই দিই, এটাও অনেক বড় হয়ে গেছে, তো এটাকে একটু ছোট করে দেই। দেখতে পাচ্ছেন এই অবস্থায় থাকবে। তারপর এখানে যে একটা স্পেসিং আছে এটাকে আমি একটু কমাই দিই, ঠিক আছে, কমাই দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি এটাকে সাজাই নিলাম। তো এরপরে কিছু কাজ আছে, যেমন ইস্যুর তারিখ বা এগুলো যদি আমরা দিতে চাই এখানে, অর্থাৎ আমরা সামনে যদি এগুলো দিতে চাই তো দিতে পারবো কিন্তু আমরা, ঠিক আছে। ইস্যু, এগুলো ইস্যু ডেট, তো এগুলো যদি আমরা দিতে চাই, এটা কোনো না, এটা আলাদা কিছু না, এটা আমরা এখানে এই কর্নারে দিতে পারি। বা শুধু ইস্যু লিখলাম এখানে।
ওকে, এভাবে আমরা লিখলাম। বেসিক্যালি আমাদের এই কাজটা শেষ। এখন আমরা যে কাজটা করব, নিচে আসব। নিচে আসার পর এখানে দেখব কি আছে। তারপরে আছে নাম, ফোন, ফোন নাম্বারটা দেবো, তারপরে নাম, অ্যাড্রেস, ডেট এবং মোবাইল। এগুলো কীভাবে দেবো সেটাও দেখাচ্ছি। তো এখানে মোবাইলটা দিয়ে দেই, mobile zero one double seven five eight three three three, এভাবে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর যে বেসিক্যালি আছে এখানে নাম টামগুলো এভাবে বসাই দেবো। এগুলো কীভাবে দেবো, প্রথমে আমি এখান থেকে নামটা লিখলাম, ঠিক আছে। তো নাম লেখার পর একটা ক্লোন দিলাম, দেওয়ার পর আমরা এখান থেকে যে ফুল স্টপটা আছে এটা আমরা চাপে ধরবো, ঠিক আছে। তো যেহেতু নাম এটা, এটাতে আমরা এক ঘরে রাখতে পারি পুরোটাই। আবার নিচে আসলাম, নিচে আসার পর আমরা এখান থেকে লিখতে পারি অ্যাড্রেস, অ্যাড্রেসটা লিখলাম। এখান থেকে আবার আমি দিয়ে আমি এখান থেকে ফুল স্টপ দিলাম। তো এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে হলো ডেট, তারপর মোবাইল, তারপর ইমেল, তারপরে এখান থেকে একটা কমা দিয়ে ডেট, আমি আমার এখান থেকে ফুল স্টপ ধরলাম। তারপর এখান থেকে আবার আমি লিখলাম M O B I L E, হ্যাঁ মোবাইল, সাপোজ এটা আমি লিখলাম। লেখার পর আবার আমি এভাবে স্পেসিংটা সুন্দরভাবে দিলাম, দেওয়ার পর এখানে আমি লিখলাম জিমেইল, যদি থেকে থাকে এগুলো আর কি না দিলেও বেটার। তো এভাবে আমি এখান থেকে সুন্দরভাবে সাজাই দিলাম। তো দেখতে পারতেছেন, তো এখন কত সুন্দর হলো না বিষয়টা। ওকে, তো এরপর আমরা যে কাজটা করব, এখান থেকে আমাদের এটার কাজ শেষ। এখন পরবর্তী যে ধাপটা আছে টেবিল। তো এখানে একটা কিন্তু টেবিল দেওয়া আছে, এই টেবিলটা আমরা কিভাবে দেবো সুন্দরভাবে দেখেন। তো দেখতে পারতেছি আমরা টেবিল নেওয়ার জন্য আমরা এখান থেকে টেবিল ঘরে আসবো, এখানে ইনসার্ট, এখান থেকে টেবিল। তো টেবিল আমরা কয়টা নেবো এখান থেকে নিতে পারি, নিয়ে দেখতে পারি কতটা প্রয়োজন, পরে আমরা কাস্টমাইজও করতে পারবো। তো এখান থেকে মনে করেন আমি একটা নিলাম, নিয়ে এটাকে আমরা পরে কাস্টমাইজ করে বুঝতে পারবো যে এখানে কয়টা লাগবে কয়টা না লাগবে। তো এখানে যে প্রথমে লিখি সিরিয়াল, এস এল তে সিরিয়াল, তারপর product name P R O D U C T product name, তারপরে ঘরে দিলাম, ট্যাব দিয়ে দিয়ে আমরা পরের ঘরে যাব। তারপরে এখান থেকে হচ্ছে হলো কোয়ান্টিটি, অর্থাৎ কতটা রেট, কিউ টি ওয়াই বলা হয় এটাকে, কিউ টি ওয়াই কোয়ান্টিটি, তারপর হচ্ছে রেট, তারপর হচ্ছে টোটাল, তাই না? হ্যাঁ, তারপরে রেট, তারপরে হচ্ছে টোটাল রেট, তারপরে টিও টি এল। তো এভাবে আমরা সাজায় নিলাম। দেন সবগুলোকে সিলেক্ট করে ধরলাম, ধরার পরে আমি এখান থেকে হোমে এসে এখান থেকে সেন্টার করে দিলাম। এটাকে আপনি কন্ট্রোল ই দিয়েও করতে পারেন, কন্ট্রোল ই প্রেস করেও করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমার বিষয় হচ্ছে সিরিয়ালের ঘরটা কি আমাদের কিন্তু এত বড় প্রয়োজন হয় না, শুধুমাত্র এখান থেকে ওয়ান টু এরকম সিরিয়াল থাকবে, এটাকে আমরা এই জন্য ছোটো করে দিলাম, ঠিক আছে। প্রোডাক্ট নেমটা একটু বড় হয়, কোয়ান্টিটিও কিন্তু এতটা বড় হয় না, এখান থেকে টু পিস থ্রি পিস পঞ্চাশ পিস একশো পিস যদি নেয়, এটা কিন্তু আমাদের এতটা প্রয়োজন হয় না। টোটালটা একটু বড় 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 হয় এবং রেটের ঘরটা কিন্তু টোটালের থেকে অনেকটা ছোট হয়। তো যতটা যতটুকু যতটুকু দরকার তো আমরা কিন্তু ওটাকে অতটুকু অতটুকু জায়গা দেবো, বা আদারওয়াইজ আমরা অতটুকু জায়গা দেওয়ার প্রয়োজন নেই। তো এখান থেকে আমরা যে প্রোডাক্ট নেমের যে ঘরটা আছে ওইটা একটু বড় দরকার, ওইটা একটু বড় নিলাম। তো এভাবে আমরা এটাকে রেখে দিলাম। তো এখন বিষয় যেটা হচ্ছে আমরা এটাকে নিচে নিয়ে আসবো। এখানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলোর জন্য জায়গা রেখে দেবো পরবর্তীতে জন্য কাজের জন্য, ঠিক আছে। তো এইভাবে আমি এটাকে দিলাম। তো এখান থেকে এই যে এই সংখ্যাগুলো আছে অর্থাৎ এই টেক্সটগুলো আছে এগুলো আমরা বোল্ড করে দেবো, ঠিক আছে, বোল্ড করে দিলাম। তো এখান থেকে আপনি চাইলে অন্যান্য কালারও সিলেক্ট করতে পারেন। আপনি অন্যান্য কালার দিয়ে যদি আপনি তৈরি করেন, অথবা আপনি যে একটাই কালার প্রিন্ট করে বের করেন তাহলে আপনি এইরকম একটাই রাখলেন। আদারওয়াইজ আপনি এখান থেকে যে red colour, yellow colour, white colour দিলে আপনি এগুলো দিতে পারেন। সো টাফ আমরা এগুলো দেবো না। এখন আমরা যে বিষয়টা করব, এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এখানে টোটালের ঘরটা আসলো। তো এখানে কিছু বেশ কিছু জিনিস থাকে, অর্থাৎ ডিসকাউন্ট থাকে, ভ্যাট থাকে, ট্যাক্স থাকে, এগুলো কিন্তু ক্যাশ মেমোতে থাকে। তো বেসিক্যালি আমরা এখান থেকে দেখি যে বিষয়টা দেখেন, টোটাল, ডিসকাউন্ট, গেট, টোটাল এগুলো কিন্তু থাকে, তাই না? তো এগুলো দেবো আমরা, এগুলো কিভাবে দেবো সেটা এখন দেখাই, এই প্রসেসটা দেখার ট্রাই করি। তো আমরা এখান থেকে ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পর আমরা এখান থেকে আবার শেপ অর্থাৎ টেবিলে ক্লিক করবো। টেবিলে ক্লিক করবো, ড্র টেবিল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যে বড় বড় অর্থাৎ আমাদের এখান থেকে কোয়ান্টিটি আর এটা থাকবে শুধু, এখান থেকে আমরা একটা নিলাম, আর একটা নিলাম, আর একটা নিলাম, তাই না? তো এখান থেকে আমাদের রেট একটা, একটা ডিসকাউন্ট একটা, ভ্যাট একটা, আর একটা হচ্ছে টোটাল, তাই না? এবার আমাদের আরও একটা নিতে হবে এখানে। তো এভাবে নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে ওপরের দিকে ক্রস করে নিয়ে আসলাম, অর্থাৎ এভাবে আমি কেটে দিলাম। এটা একটু উপরে উঠে দেই, হয়তো বা এখানে একটু প্রবলেম হয়ে গেছে, অর্থাৎ এই যে এই শেপটার আমি লাইনটাকে একদম নিচে নিয়ে এসে দিয়েছি, তাই না? আচ্ছা, এটাকে আমি ঠিক করে দিই, উপরে উঠতেছে না, তো আমরা এটাকে একটু অন্যভাবে কাজ করব। না উঠলে ব্যবস্থা আছে, আমরা কন্ট্রোল জেড দিয়ে আমরা পূর্বের জায়গায় ফিরে যেতে পারি, যদিও একটু প্রবলেম হয়েছে এখানে। হুম, এই যে এবার ঠিক আছে। তো এখান থেকে আমরা একটু আরেকটু উপরে উঠে দিই এটাকে, এভাবে দিলাম। দেওয়ার পরে এখন আমরা ইনসার্টে এসে আবার আমরা টেবিলে এসে ড্র টেবিল নিলাম। তো ওখান থেকে ড্র টেবিল নিয়ে আমাদের যে অংশটুকু দরকার, এখানে যে কয়টা দরকার, একটা, দুইটা, তিনটা, কয়টা দরকার এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা দরকার, তাই না? তো আমরা এখান থেকে চারটা দিয়ে দেবো। তো এখান থেকে আবার ইনসার্ট থেকে ইনসার্ট থেকে টেবিল, টেবিল থেকে আবার ড্র টেবিল। তো খুব সুন্দরভাবে আমরা এখান থেকে চারটা দিয়ে দিলাম। তো এরপর আমাদের এখান থেকে কিন্তু এখন যদি আমরা ইন্টার দেই তাহলে কিন্তু আমরা জায়গা পাবো, তাই না?
হুম, এখন যদি আমরা ইন্টার দিই আমরা কিন্তু জায়গা পাবো। তো এখান থেকে ইন্টার দিয়ে এগুলো আবার কমায় গেল, তো এগুলো আমরা একটু ঠিক করে দিতে পারি। এখান থেকে একটু নিচে দেই, তো এখান থেকে এগুলোকে নিচে দেই, একটু নিচে দিই এদিকে। তো ওখানে লাইনের ঘরটা থাকলে নিবে না আর কি। তো আমি সবগুলোকে ধরলাম এভাবে, ধরার পর আরেকটা অপশন আছে এখানে রাইট পাশে ক্লিক করে আমি যদি এখান থেকে কি ফোন দেয় আবার, আচ্ছা বর্ডার অ্যান্ড স্পেসিং এ ক্লিক করতে পারি আমরা, অথবা আমরা এটাকে একটু ঠিক করে দিই, আমরা এটাকে একটু একটু সমস্যা করতেছি, তো এইভাবে আমাদেরকে এটা ঠিক করে দিতে হবে, ঠিক আছে। বেসিক্যালি এটা সমস্যা করে না, এই তো হয়েছে এবার। তো এইভাবে আমরা এটাকে নিলাম। কি রে এত ফোন দেখেন কে। আচ্ছা, তো এখান থেকে আমরা দিলাম যে এখানে যে কি কি আছে, এখান থেকে আছে যে হচ্ছে টোটাল, সরি এখানে থাকবে না এগুলো, এগুলো আমরা কিভাবে রিমুভ করবো এটা দেখাই। ইনসার্টে ক্লিক করে আমরা এখান থেকে ড্র টেবিলে ক্লিক করবো, ড্র টেবিলে ক্লিক সরি এখান থেকে ড্র টেবিলে ক্লিক করে আমরা জাস্ট একটা ইরেজার টুলটা নিয়ে আসবো। তো ইরেজার টুল দিয়ে নিয়ে আসার পর আমাদের যেগুলোর প্রয়োজন নেই ওগুলো আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। এইভাবে ডিলিট করে দিয়ে দেবো। তো ওকে আমরা ডিলিট করে দিলাম। এরপর আমাদের এটাকে চাইলে আমরা এটাকে ডিলিট করে দিতে পারি, এটা প্রয়োজন না হলে এটাকে আমরা ডিলিট করে দিতে পারি। তো এভাবে আমরা নিলাম। এখানে কি কি আছে একটু দেখার ট্রাই করি। ওখানে মনে করেন total discount get, total total discount get বা ভ্যাট লিখলাম এখানে, ভ্যাট, তারপরে ফুল টোটাল, ঠিক ঠিক আছে। তারপর পরবর্তী, তো এভাবে আমি এটাকে লিখলাম। লেখার পর আপনি এখানে বসাই দিবেন। এরপর এখানে যে বিষয়টা আছে, এখানে যে মানে ইন ওয়ার্ড বা আপনি যদি কোনো মন্তব্য থাকে বা কমেন্ট থাকে সেটা কিন্তু আপনি এই এই ঘরে বসে দিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা আবার এখান থেকে টেবিলে আসার পর ড্র টেবিলটা নিলাম, দেন ইরেজার টুলটাকে নিয়ে আসলাম। আসার পর এগুলোকে আমরা রিমুভ করে দিলাম। খুবই সিম্পল প্রসেস, খুবই সুন্দর। তো এখান থেকে এভাবে দেওয়ার পর আপনি চাইলে এটাকেও আপনি রিমুভ করে দিতে পারেন যদি ওখানে থাকে, তো দেওয়া আছে। তো এইভাবে আমি এটাকে দিলাম। দেওয়ার পর এখন বিষয় এখানে যে এমএস ওয়ার্ডটা লেখা ইন ইন ওয়ার্ড, ইন ডাব্লিউ আর ডি, এইভাবে আমি লিখে দিলাম, ঠিক আছে। খুব খুবই সিম্পল না? এরপর যেখানে আছে নিচে সিগনেচার একটা অপশন আছে, এটা আপনি কিভাবে দিবেন প্রসেসিংটা দেখে নেন। তো আপনি এখান থেকে ইনসার্টে ক্লিক করে আপনি এখান থেকে শেপ নেবেন, শেপ থেকে একটা রেড অ্যাঙ্গেল নেবেন, নিয়ে এখান থেকে একটা আপনি অ্যাঙ্গেল ক্রিয়েট করে নেবেন। এটার থেকে আপনি আউটলাইনটাকে অফ করে দিবেন। দেওয়ার পর আপনার যে ক্লিক করে আপনার যে পিকচার আছে এখানে পিকচার থেকে আপনি আপনার গ্যালারিতে বা যেখানে আপনার ছবিটা আছে সেই ছবিটা নিয়ে এসে এখানে বসায় দিবেন। খুব সহজ। তো এখান থেকে আমি মনে করেন আমার এটা ছবি, এটা বসায় দিলাম, এটা একটা সিগনেচার। দেন এখান থেকে একটা আপনি লাইন তৈরি করে দিবেন, তাহলে বিষয়টা আরও সুন্দর লাগবে। তো এখান থেকে আমি ব্ল্যাক কালারের লাইন তুলে দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখন ডিজাইনটা কত সুন্দর। চাইলে আপনি অন্য একটা কালার দিয়ে আপনি এটাকে প্রিন্ট আউট করতে পারেন। তো এভাবে আপনি কিন্তু সহজে একটা এমএস ওয়ার্ডের মাধ্যমে তৈরি করতে পারবেন ইনভয়েস। তো সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।